দেখুন, এটা হচ্ছে শিলপাটায় বেটে তারপর করা হয়েছে। আপনারা অনেকেই খেয়েছেন, তারা অবশ্যই বলতে পারবেন কেমন লাগে। চাইলে সম্পূর্ণ প্লেট ভাতও খেয়ে ফেলতে পারবেন। এটি একটি গ্রাম্য স্টাইলের ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আমিও ভালোই আছি আল্লাহর রহমতে। তো আজকে একটি ইউনিক অসাধারণ মজাদার ভর্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভর্তাটি হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে কচুর লতি ভর্তা। আর এই ভর্তাটি শিলপাটায় বেটে তারপর করা হয়েছে। আর এই লতি ভর্তাটি আশা করি আপনারা অনেকেই খেয়েছেন, তো তারা অবশ্যই বলতে পারবেন কেমন লাগে। আগে আমি কিছু বলছি না স্বাদের ব্যাপারে, তো একবার হলেও খেয়ে আমাকে জানাবেন এটি কেমন লাগে, তখনই আমি আপনাদেরকে বলবো। খুবই একটি অসাধারণ মজাদার ভর্তা। এই ভর্তা দিয়ে প্রায় আপনি চাইলে সম্পূর্ণ প্লেট ভাতও খেয়ে ফেলতে পারবেন, অন্য কোনো আইটেমের তরকারি লাগবেই না। প্রথমে লতি সিদ্ধ করে নিয়ে রসুন আর শুকনো মরিচ টেলে নিয়ে তারপর শিলপাটায় সুন্দর করে হালকা বেটে এরকম ভর্তা তৈরি করা হয়। এটি একটি গ্রাম্য স্টাইলের ভর্তা। শহরাঞ্চলে এরকম কচুলতি পাওয়া যায়, দেশি লতির মতো স্বাদ হয় না। তো আজকের এই ভর্তাটি সম্পূর্ণ দেশি লতি দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে ভর্তাটির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে দেশি লতির কারণে। তো শহর অঞ্চলে যে লতি পাওয়া যায় সেটি দিয়ে করে একবার হলেও খেয়ে আমাকে জানাবেন। আশা করছি ভালোই লাগবে, খারাপ লাগবে না। একবার খেলেই বুঝবেন ভর্তাটি কীরকম লাগে। তো আজকের এই রেসিপিটি আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো আমার এই রেসিপিটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করবেন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নেক্সট কোনো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।